সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আবারও আপনাদের মাঝে নতুন একটি চারার ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনের সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো লিচুর চারা। এটার উচ্চতা হবে 5 ফিট, 6 ফিট, 7 ফিট পর্যন্ত হবে। এর বড় চারা ক্রয় করতে পারবেন, এর ছোটও নিতে পারবেন, মাঝারি সাইজেরও নিতে পারবেন। যার যেমন লাগবে সেরকমই ক্রয় করতে পারবেন। এগুলো আমাদের বাগানে পাবেন চায়না থ্রি, বেদেনা, বোম্বাই, মজাফফরি, সিটলেস, এই কয়টি জাত পাবেন। যার যে জাত লাগবে সে জাতই ক্রয় করতে পারবেন, যার যত পিস লাগবে তত পিসই ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে ছোট সাইজের ছোট চারা নিয়ে বাগান লাগাতে পারেন, বা এই ধরনের বড় চারা 2 পিস, 4 পিস, 5 পিস, 10 পিস এই ধরনের চারা নিয়ে পুকুরে বা আঙিনায়, খুলিতে, উঠানে, বাড়ির উঠানে লাগাইতে পারেন। এটা কিন্তু এক বছর পর এবার কিন্তু ফলন মুকুল আছিল কিছু কিছু চারা, আর কিছু কিছু চারা আসে নাই, কুশি কুশি আসছিল। ইনশাল্লাহ আশা করা যায় সামনে বছর ফলন আসবে। এটা 6 ইঞ্চি গ্লাস টবে দেওয়া আছে, একদম ঝাঁকালো চারা পাবেন। পাতার কালার দেখতে পাচ্ছেন সামনে অনেক সুন্দর, এবং গোড়ার সাইজগুলো অনেক সুন্দর। এটা কিন্তু বিগ সাইজ চারা। এগুলো চারা আমরা খুব সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। দেশের 64টা জেলায় কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটাই দেওয়া আছে। আপনারা চাইলে ওখানে ইমোতে, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, অথবা আমাদের থেকে যেনারা বাগানওয়ালারা ভাবছেন পাইকারি রেট নেবেন, পাইকারিও নিতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করেন।